সাগরদিঘির বালিয়াতে গাড়ি চালকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। জানা যায়, মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বালিয়াতে রমজান শেখ নামে এক গাড়ি চালক যুবকের দেহ উদ্ধার হয়, নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, শনিবার দুপুরে নলহাটি যাত্রী ভাড়া নিয়ে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন রমজান শেখ নামে এক যুবক। ফেরার পথে নলহাটি থেকে বাড়ি আসার কথাও ফোন করে জানায় পরিবারকে। সন্ধে পাঁচটা হয়ে গেলে ও বাড়ি না আসায় পরিবারের সদস্যরা রমজান শেখকে ফোন করে, কিন্তু তার ফোন সুইচ অফ থাকায় কোনো যোগাযোগ করতে না পেরে চিন্তায় পড়ে যায় পরিবারের সদস্যরা। বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি করতে থাকে পরিবারের সদস্যরা। পরক্ষণে সাগরদিঘি থানার অন্তর্গত বালিয়া অঞ্চল এলাকায় তার মৃতদেহ গাড়ির ভেতরে দেখতে পায় স্থানীয়রা। সেখান থেকেই তার পরিচয় দেখে ফোন করে তার পরিবারকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম রমজান শেখ, বয়স আনুমানিক সাতাশ বছর, বাড়ি মুর্শিদাবাদের সাগরদিঘি থানার অন্তর্গত বালিয়া অঞ্চলের নয়নডাঙ্গা খড়িকা পুকুর বলে জানা গিয়েছে। পরিবারের দাবি, রমজানের সাথে কারো কোনো রকম শত্রুতা ছিল না, তাহলে কি করে ঘটল এরকম ঘটনা তা বুঝে উঠতে পারছে না। শোকের ছায়া পরিবার জুড়ে। এরকম ঘটনা কে বা কারা ঘটালো, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ। পরিবারের সদস্যরা কি বলেছেন শুনবো। সোহেল রানার রিপোর্ট, News First Bangla.
দুপুরে বাড়ি থেকে নলহাটি যাবো বলে বের হয়েছিল। তারপরে ফোন করি যে ভাত খাওয়ার লেগে ফোন করছি যে কোথায় আছো, না তো বার আছি বাড়ি থেকে এখন, আর ফোন করিও না। আর ফোন করিনি বাড়ি থেকে বার হয়ে যাওয়ার পরে। আবার বিকাল দুটা তিনটার দিকে আবার ফোন করলাম একবার, কোথায় আছো, না তো নলহাটি ঢুকছি। তারপরে বলছে যে এই নলহাটি থেকে লোক এখানে দাঁড়িয়ে আছে, তো খুঁজে পাই না, তো নলহাটিতে খালি এই খোঁজাখুঁজি করতে হয়েছে। ওই বলে আবার পাঁচটার দিকে ফোন করছি, পাঁচটার দিকে সময় ফোন করে বলছি যে এত বাড়ির দিকে আসছো না তো, না এখনো আসেনি, গাড়ি ছাড়বো এখন, তাই কহিলে।
লোক উঠেছিল তখন বলেছে
হুম দিয়ে তারপরে তখনই কথা বলতে পেরেছি, তখন কথা বলেছে। দেয়া আবার মগরবের পরে ফোন করছি, মানে সন্ধ্যার সময় যটায় বাজে তখন সন্ধ্যার সময় ফোন করছি, তো phone switch off, phone switch off, ফোনে পাই না আর। দিয়ে তারপরে একবার বন্ধুকে ফোন করলাম, দিয়ে বলছি যে এই দাদা আপনার কাছে কি আইসেছে, ওর নাম লালবোর। দিয়ে জিজ্ঞাসা করলাম যে দাদা আপনার কাছে কি আইসেছে গাড়ি নলহাটি থেকে, না তুই কোথায় গেছে, নলহাটি গেছে, কয়টার সময় গেছে? আমি যে বারোটার পরে, তাই কইলাম ওকে। বলছে এই দাঁড়াও দেখছি এখানে গাড়ি খাড়ি আছে, ও দাদা দেখতে যাচ্ছে তো ওইরকম, হুম গাড়ির ভিতরে ভরা আছে।
মারা এই মারা পেঁচা দিকে বেড়াইতেছে। তো গাড়িটা ভাড়া করে দিয়েছিল কে?
আমরা তাও ওইসব কথা কিছু বলেনি।
কটার সময় আপনি খোঁজ নিয়েছিলেন?
তুমি ফোনটা কটার সময় ট্রাই করছিলে?
তখন রাতি পাঁচটার সময় তখন তো ওর সঙ্গে স্বামীর সঙ্গে কথা বলেছি আর খোঁজটা নিয়েছি পাঁচটা।
ওটাই হবে তো, পাঁচটার সময় চলে এসেছে, এখানেই মেরেছে তাহলে তো।
মগরবের আদান কটার সময় হয়?
পাঁচটার সময়, পাঁচটার সময়।
হ্যাঁ, তা- তার মগরবের কিছুক্ষণ পরই মানে আমি খোঁজটা নিচ্ছি যে ওকে ফোনটা লাগাচ্ছি যে এতক্ষণ তো চলে আসার কথা, তো দেখছি যে আর ফোনই পাই না, সুইচ অফ সুইচ অফ, মানে ফোন আর লাগছেই না।
আপনি খবর কখন পেলেন?
খবর আমাকে কেউ দেয়নি, আমি নিজে থেকে আমার বন্ধুকে ফোন করেছিলাম যে দাদা আপনাকে কাছে কে আছে, এই কথা জিজ্ঞাসা করার জন্য আমি ফোনটা করেছিলাম। আবার শত্রুতা নাই তো, আমি এবার কি করে বলবো?
ওরকম ওরকম ছেলে ধরেন কেউ নাই, কোনো ঝগড়াঝাটিতে কেউ নাই,
ছিল না ওরকম, আমার স্বামী তো লাই, কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলা লাই, ভালো মানুষ, কারোর সাথে কোনো রাগ জুইদান নাই।
কারোর সাথে কারোর সাথে কোনো ঝগড়াও নাই, কিছু নাই।
বন্ধু তালি করে একে দুশ্মনী করে মারলে, ওই
ওরকম মিশুক মিশুক ছেলে আমাদের নয় নয় ছিল না।
আমি কি করে তা আমি বলতে পারবো না, জানতেই দিলাই না।
জানতে দিলে না খো, কিভাবে যে কে মারলে জানতে দিলে না, তখন কিভাবে তদন্ত করা যাবে, সে
হ্যাঁ।
কার নাম দিব আমি তো জানি না, আর কাকে নিয়ে গেলছে নামও বলেনি, জিজ্ঞাসা করলাম তাও কিছু বলেনি, বললে যে ইয়াতি ললহাটি যাচ্ছি, কিছুই বলেনি।
ব্যবস্থা করতে হবে।
না জানাইনি।
শোনা মাত্রই তো এরকম ই হয়েছে,
হঠাৎ এরকম হঠাৎ তো তার আবার কিছুক্ষণ পরে আবার বাড়ি নিয়ে চলে এসছে।
মানে কয় মিনিট তুই ওই তুই জানা মাত্র যাই না, তখন কয় মিনিট পরে তোকে খবর দিলে ওর বন্ধু
বাড়িতে পুলিশ প্রশাসন কিছু এসেছিল?
না, কিছু আসেনি,
এসেছিল, আসেনি, নিয়ে গেল তো এখন ও আগে জানে না, এবার পুলিশ নিয়ে এসে বাদে
পুলিশ এসে নিয়ে গেছে
কোন থানার পুলিশ?
সাগরদিঘি থানা।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
রমজানের আমি স্ত্রী,
বাচ্চা দুটা মেয়ে আছে।
দুটা বাচ্চা আছে, আমার মেয়ে আছে। তো নাই তো আমি বলতে পারবো না ওইসব কথা কিছু, আমি জানি না। ওর সাথে সেরকম সেরকম তো আমি বুঝতে পারিও নি যে শত্রুতা আছে কি কিছু, ভাবতে তো পারি না যে আজ এরকম হবে কি ওকে কে আজ এরকম করেছে কে জানে।
আপনার নাম?
নুরেসা বিবি
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
আতি মনে হয় মেরেছিল রাস্তায়,
ও রাস্তাতে বলতে কোন
আর।
আর কুচিপাড়াতে আইসা গাড়িটাকে রেখে ওকে মানে গেট মেট লাগিয়ে দিয়ে বেরিয়ে গেছে।
জায়গাখানটা নাম কিসে জায়গাখানটা?
আমি দোকানে বসেছিলাম, তো ভাই পাঁচটার কততে পাঁচটার পাঁচটার পরে গাড়ি নিয়ে গেল। আমি ভাইকে বললাম, হারে কোথায় যাচ্ছিস, এদিকে ভাড়া আছে বললে। আমি বললাম, দেরি করিস না রাতের বেলাতে, এই কথাই বললে। তা দিয়ে আমি এদিকে ধরেন আমি দোকান চালাই, দিয়ে ওখানে ধরেন দিয়ে আমার পিন্টু ভাইটাও দোকান চালায়, দিয়ে ওকে আবার জিজ্ঞেস করলাম, ওরা ও আবার ফাটাম করে সাঁটারটা নামলে। আমি বলছি, কী ব্যাপার রে? তখন বললে যে আমাকে কিছু বললে না। দিয়ে আবার আব্বা বাড়ি গেল, আব্বাকে নিয়ে গেল, নিয়ে যেয়ে একবার আমার একটা ভাই ফেকারুল হচ্ছে, ও ভাইকে ফোন করলাম যে হ্যাঁ কী ব্যাপার আব্বা এত তাড়াতাড়ি গেল? তো বলছে এ ব্যাপার, এখানে এই রমজান দাদাকে এরকমভাবে এই করে ওকে মানে গাড়িতে পেছন বগিতে ভরে মানে রেখে দিয়েছে, আর মোবাইল টোবাইল কিচ্ছু নাই। তার আগে থেকে কিন্তু ফোন করছিলাম, কিন্তু ফোন আর পেছি না।
গাড়ি স্টার্টই ছিল।
কোন জায়গাতে ঘটেছে ঘটনাটি?
ওটা আপনার ঘটেছে দোগাছি ভাটার ওখানে, ভাটা থেকে এই এই একটু আগে, ওই যেখানে কালভারটা আছে ওখানে কেনালের ধারে।
আপনার ভাইয়ের নাম?
রমজান শেখ।
বয়স?
বয়স হয় ছাব্বিশ সাতাশ হবে, ছাব্বিশ।